চতুর্থ শ্রেণীর ফাইনাল পরীক্ষা সাজেশন আজকে আমি তোমাদের দিব। তো ইউটিউবটি সাবস্ক্রাইব করে দিও, আর এই ভিডিও ডেসক্রিপশন বক্স এবং ইউটিউবের বায়োতে আমার ইউটিউব ফেসবুক পেজে লিঙ্ক দেওয়া আছে, সবাই পেজটি ফলো করে দিও। তো দেখো এখান থেকে চতুর্থ শ্রেণীর গণিতে ফাইনাল পরীক্ষায় কী আসবে, তোমাদের অঙ্কে লেখো আসবে, এই 1 নাম্বার ইম্পর্টেন্ট। হ্যাঁ, অঙ্কে লিখতে হবে তোমাদের, মানে কথা লেখা থাকবে অঙ্কে লিখতে হবে। তারপরে দেখো এখান থেকে আমরা দেখাবো নেক্সটে, যেহেতু ফাইনাল পরীক্ষা সেহেতু প্রথম থেকে শেষ অধ্যায় পর্যন্ত তোমাদের আসবে পরীক্ষাতে। তো আমি এখন তোমাদের দেখাবো কোনগুলো ইম্পর্টেন্ট, সেগুলো তোমরা পরীক্ষায় করবা, ঠিক আছে। এই যে দেখো এগুলা কিন্তু ইম্পর্টেন্ট। এখানে বলেছে সংখ্যাগুলো অঙ্কে লেখো, কথা লেখা আছে, হ্যাঁ অঙ্কে লেখো। এই 1 নাম্বার ইম্পর্টেন্ট আর হচ্ছে 4 নাম্বার ইম্পর্টেন্ট, ঠিক আছে। তারপরে চলে যাব আমরা নেক্সটে কোনগুলো ইম্পর্টেন্ট তোমাদের কিন্তু যে এইগুলো পরীক্ষায় আসে, এই যে ক ঘ নাম্বার, ঠিক আছে, মানে কোনটা বড় কোনটা ছোট এগুলো পূরণ করতে হয়। তারপরে এখান থেকে তোমাদের ইম্পর্টেন্ট হচ্ছে এটা আর এই 3 নাম্বার। তারপর আমরা নেক্সটে চলে যাব, নেক্সটে যাব। এইখান থেকে তোমাদের ইম্পর্টেন্টগুলো হচ্ছে 5 আর হচ্ছে 3 আর হচ্ছে 2, ঠিক আছে। তারপরে আমরা নেক্সটে চলে যাব। অনেক স্কুলে যোগ বিয়োগও তোমাদের দিবে, আমি দেখাই দিই 3, 12 আর 10 ইম্পর্টেন্ট, ঠিক আছে। আবার অনেক স্কুলে যোগ বিয়োগ নাও দিতে পারে, কারণ এক একটা স্কুল তো এক এক রকমভাবে প্রশ্ন তৈরি করে, এই জন্য আমি তোমাদের দিলাম। তারপরে দেখো আমরা নেক্সটে চলে যাব। যোগ বিয়োগ তোমরা পারো, নতুন করে আবার ইম্পর্টেন্ট দেওয়ার কিছু নাই, যোগ বিয়োগ পার না পৃথিবীতে এমন কোনো স্টুডেন্ট নাই। তারপরে এখান থেকে বিয়োগ ইম্পর্টেন্ট হচ্ছে 12, 14 আর হচ্ছে 7 আর হচ্ছে 5, ঠিক আছে। তারপরে আমরা নেক্সটে চলে যাব, নেক্সটে যাব, দেখায় নেক্সটে আর কি আছে। এই দেখো আমাদের লেখার অঙ্ক খুব ইম্পর্টেন্ট, এই লেখার অঙ্কগুলো পরীক্ষায় 100% আছে। 4 ইম্পর্টেন্ট আর হচ্ছে গিয়ে এখান থেকে 8 ইম্পর্টেন্ট, ঠিক আছে। আর হচ্ছে গিয়ে এই 9 নাম্বার ইম্পর্টেন্ট। তো এই অঙ্কগুলো তোমরা এত থেকে করে নিবা।
স্যান্ডেল ঘরে নিয়ে আসতেছে শালা।
তারপরে এইখান থেকে দেখো গুণ অঙ্কগুলো আমি দেখাই, অনেক স্কুলে গুণ অঙ্ক আসতেও পারে আবার নাও পারে, তবু আমি দিয়ে দিই, কারণ কিছু স্কুলে তো গুণ অঙ্ক আসে। তারপরে এই 6 আর হচ্ছে 10, ঠিক আছে। তারপর আমরা নেক্সটে চলে যাব। এই দেখো এখান থেকে কিন্তু আমাদের এই অঙ্কটা ইম্পর্টেন্ট, এটা একটা লেখার অঙ্ক, ঠিক আছে, এটা তোমরা করে নিও, ইম্পর্টেন্ট আছে। আর কোনো কিছু যদি বুঝতে অসুবিধা হয় তাহলে আমার ফেসবুক পেজে আমার সাথে যোগাযোগ করলে আমি সেগুলোকে তোমাদেরকে বুঝাই দেবো সুন্দর মতন, ঠিক আছে। তারপর দেখো এখান থেকে যে লেখার অঙ্কগুলো ইম্পর্টেন্ট, লেখার অঙ্ক কিন্তু তোমাদের অনেক আসবে, ঠিক আছে, প্রচণ্ড পরিমাণে তোমাদের লেখার অঙ্ক আসবে, লেখার অঙ্ক তোমাদের করতেই হবে। এই কয়টা তোমাদের ইম্পর্টেন্ট, তোমরা করে নিও। তারপরে আর আমার থেকে যদি উত্তরগুলো চাও তাহলে আমার ফেসবুক পেজে গিয়ে আমার সাথে যোগাযোগ করতে হবে, মেসেঞ্জারে আমি কথা বলবো তোমাদের সাথে। অনেকে আমার সাথে এইভাবে যোগাযোগ করে, কারণ পেজটি নতুন খুলেছি, সবাই বলে পেজ খুলে না আপু, পেজ খুলে না, আপনার সাথে যোগাযোগ করতে চাই, তো তাদের কথা মতন আমি পেজটি খুলেছি। তারপরে দেখো এখান থেকে ভাগ অঙ্ক, কিছু স্কুলে ভাগ অঙ্ক আসবে এবং কিছু স্কুলে আসবে না, তো যাদের আসবে শুধু তারাই করবে। হ্যাঁ, তো এই যেগুলো দিয়েছে এগুলো ইম্পর্টেন্ট ভাগ অঙ্ক। আর এখান থেকে যে লেখার অঙ্কগুলো ইম্পর্টেন্ট তা হলো এই 4 নাম্বার, আর হচ্ছে গিয়ে এই 7 নাম্বার, আর হচ্ছে 9 নাম্বার, ঠিক আছে? খুবই ইম্পর্টেন্ট এইগুলা। তারপরে আমরা চলে যাবো পঞ্চম অধ্যায়ে। পঞ্চম অধ্যায় থেকে আমাদের কোনগুলা ইম্পর্টেন্ট আমি তোমাদের দেখাই। এই যে দেখো পঞ্চম অধ্যায় থেকে আমাদের এই 1 নাম্বার এবং 2 নাম্বার দুটি করতে হবে, দুটি ইম্পর্টেন্ট। তারপরে চলে যাব আমরা এখান থেকে, হ্যাঁ এই যে এইগুলা তোমরা করবে 1 নাম্বার, 3 নাম্বার, 5 নাম্বার। এই পিতা পুত্রটা বেশি পরিমাণে ইম্পর্টেন্ট করবাই, এই 6 নাম্বার করে নিবা এখান থেকে। তারপরে চলে যাব আমরা ষষ্ঠ অধ্যায়ে। ষষ্ঠ অধ্যায় থেকে আমরা সমাধান দেখব কোনগুলা ইম্পর্টেন্ট। ষষ্ঠ অধ্যায় এই যেটা করবা, এটা করবা, এটা করবা এবং 1 করবা। তারপরে সপ্তম অধ্যায় আমরা চলে যাব। সপ্তম অধ্যায়ে কোনগুলো আমাদের ইম্পর্টেন্ট দেখে নেই আমরা। হ্যাঁ, স্ক্রল করে নিচে যাব। দেখো এখানে কিছু দেওয়া আছে আমাদের, এই 3 আর সরি 4 আর 5 করবা। তারপরে আমরা চলে যাব নেক্সটে। এই 9 নাম্বার করে নিবা, 9 নাম্বারটা ইম্পর্টেন্ট আছে তোমাদের জন্যে। তারপরে আমরা চলে যাব হচ্ছে নেক্সটে। এই যে এগুলা কিন্তু তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন আকারে আসবে, এগুলা করে নিও তোমরা। তারপরে আমরা চলে যাব নেক্সটে। আর জ্যামিতীয় কোনগুলো ইম্পর্টেন্ট আমি তোমাদের সব দেখাবো এই ভিডিওতে, যা যা করাবো করে নিবা। 10, 2, 4 এইগুলা তোমরা করে নিও। এই যেটা করে নিও 1 নাম্বার, সবুজের বাড়ি থেকে মিতুর বাড়ির দূরত্ব কত, ঠিক আছে। আর হচ্ছে এই 6 নাম্বার, এটা তোমরা করে নিও। তারপরে চলে যাব দশমিক ভগ্নাংশে 9 অধ্যায়। তো এখান থেকে কোনগুলা ইম্পর্টেন্ট সেগুলো আমি তোমাদের এখন বলে দিই। নেক্সটে যাব।
এই দেখো সংক্ষিপ্ত প্রশ্ন আকারে তোমাদের কিন্তু যে এইগুলো আসে, তো এইগুলো তোমরা করে নিও। সংক্ষিপ্ত প্রশ্ন আকারে এগুলোর উত্তর তোমাদের কিন্তু দিতে হবে। তারপরে আমরা নেক্সটে চলে যাব। এই যে এখানে, এই যে দেখো এখানে এইগুলো ইম্পর্টেন্ট, এই যে 6 নাম্বার করে নিও। তারপরে আমরা চলে যাব 10 পরিমাপে। এখান থেকে কোনগুলো ইম্পর্টেন্ট আমি তোমাদের দেখিয়ে দিই। এই 5 নাম্বারটা করে নিও। তারপরে আমরা নেক্সটে চলে যাব। এই যে দেখো এখানে আছে কি, এই যে দেখো এখানে একটা দেওয়া আছে সূত্র ব্যবহার করে ক্ষেত্রফল নির্ণয় করো। এইগুলা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। ক্ষেত্রফল এটা তোমরা 100% করবা, এগুলা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, এগুলা পরীক্ষায় আসবে। আর এইখান থেকে এই যে এই নাম্বারটি আর হচ্ছে এই 3 আর হচ্ছে 5 খুবই ইম্পর্টেন্ট, এই দুটি তোমরা করে নিবা 100%। তারপরে চলে যাব আমরা 11 অধ্যায় সময়। তো এইখান থেকে আমরা করব এই যে এই 3 নাম্বারটি করে নিও তোমরা, হ্যাঁ। তারপরে আমরা আরও নিচে চলে যাব, এই যে 4 নাম্বারটি করে নিও তোমরা। তারপরে 12 অধ্যায় উৎপাদ্য বিন্যাসে যাব। এইখান থেকে ট্যালির অঙ্কটি হচ্ছে আমাদের পরীক্ষায় আসে, এই যে এটা করে নিও তোমরা, ঠিক আছে। ট্যালি পরীক্ষায় তোমাদের 100% আসে, ট্যালি তো করতেই হবে। এই যে এই ট্যালিটি আরও ইম্পর্টেন্ট, তোমরা করে নিও। এই যে এটি মানে এই একটা থেকেই কিন্তু 4টা প্রশ্ন করেছে, এটা কিন্তু তোমরা করে নিও। তারপর আমরা নেক্সটে যাব। এই যে দেখো খুবই ইম্পর্টেন্ট একটা, ঠিক আছে, এই দুটি তোমরা করে নিও ট্যালির অঙ্ক। তারপর আছে 13 নম্বরের রেখা, এখানে রেখা আছে কি সরল অসীম, এই যে লম্ব রেখা, লম্ব রেখা, এগুলো তোমরা করো, ঠিক আছে। কোথায় আবার চলে আসলো, এ দেখো লম্ব রেখা। তো এখান থেকে আমরা নিচে চলে যাব, কোন জ্যামিতিগুলো ইম্পর্টেন্ট তা আমি তোমাদের এখন দেখাবো। আমি দেখিয়ে দিচ্ছি কোনগুলো ইম্পর্টেন্ট। এই যে নেক্সটে যাই, এখান থেকে যেগুলো ইম্পর্টেন্ট তা হচ্ছে এই ত্রিভুজ, ত্রিভুজ সম্পর্কে কিন্তু তোমাদের পরীক্ষায় আসবে। ত্রিভুজ সম্পর্কে তোমরা দেখে নিবা। ত্রিভুজ সম্পর্কে কিন্তু তোমাদের একটি জ্যামিতি আসবে পরীক্ষায়। এই যে কোনগুলো ইম্পর্টেন্ট এবার আমি তোমাদের বলি, সমবাহু ত্রিভুজ, সমবাহু ত্রিভুজ এবং বিষমবাহু ত্রিভুজ, এইগুলা তোমরা 100% করবা পরীক্ষায়, কিন্তু তোমাদের এইগুলাই আসবে ত্রিভুজ, ঠিক আছে। সূক্ষ্মকোণী, সমকোণী ত্রিভুজ, স্থূলকোণী ত্রিভুজ, এগুলাও করবা, তোমাদের ত্রিভুজ কিন্তু পরীক্ষা 100% আসবে। তো এই পর্যন্ত শেষ। তো আজকের মতন এই পর্যন্ত। কিছু না বুঝলে আমার ফেসবুক পেজে আমার সাথে যোগাযোগ করো।